স্কুলের মিড ডে মিলের রান্নার ঘরে গ্যাস সিলিন্ডার থেকে আগুন ঘিরে চাঞ্চল্য। স্কুলে পড়ুয়াদের ছোটাছুটির দৃশ্য দেখে অসুস্থ হয়ে পড়ল দুই ছাত্র ছাত্রী। ঘটনা চাঞ্চল্য ছড়ালো হাবড়ার মহিষা KMR institution high স্কুলে। এই দিন রান্না করার সময় গ্যাস সিলিন্ডার থেকে ওভেনের লাইন পরিবর্তন করার পর রান্না করতে গিয়ে আগুন লাগে। নিজেরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও আয়ত্তে আনতে পারেনি। পরে দমকল কর্মীরা গিয়ে ভেজা চটের বস্তা দিয়ে আগুন নিভিয়ে সিলিন্ডারটি বাইরে বের করে। স্কুলে অগ্নি নির্বাপন সিলিন্ডার আগুন নেভানোর ক্ষেত্রে কাজ করেনি, কারণ সবগুলি সিলিন্ডার অনেক আগেই ডেট এক্সপায়ার হয়ে গিয়েছিল। আহত দুই পড়ুয়া হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন।
হঠাৎ করেই লেগেছে। আমাদের যখন মিড ডে মিল শুরু হলো, সেই সময় গ্যাস গ্যাস যখন আমাদের শেষ হয়ে গেছে, নতুন গ্যাস লাগানোর সময়তে একটু সমস্যা তৈরি হয়। সে সময় আমাদের স্যার ওখানে গেছিলেন। যাওয়ার পরে যখন গ্যাসটাকে লাগাতে যান, সেই মুহূর্তে কিছু সমস্যা দেখা দেয় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়।
মানে কারা লাগাচ্ছিলেন? যারা মিড ডে মিল কর্মী তারাই নাকি?
মিড ডে মিল কর্মীরা পাশে ছিলেন এবং সঙ্গে আমাদের একজন শিক্ষকও ছিলেন, আমাদের উত্তম স্যার ওখানে ছিলেন প্রেজেন্ট।
হুম।
দাউ দাউ করে আগুন জ্বলছিল, তো কেউ সামনে আসতে সাহস পায়নি।
হ্যাঁ।
আমি যতটা পারছি আমি চেষ্টা করছি, আধা ঘন্টা ধরে জল ঢালছি কিন্তু হয়নি, পারিনি। তারপরে চন্দন ঘোষ আমার হয়তো সম্পর্কে জামাইবাবু হয়, আমি ওনাকে বললাম যে এই ব্যাপার, বলছে আর জল ঢালতে হবে না, এই হচ্ছে ব্যাপার।
আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই চলে এসেছি। এসেই দেখি ওই মিড ডে মিলের যে রান্নাটা হয় না, সেই রান্নার ওখানে গ্যাস সিলিন্ডার থেকে আগুন জ্বলছে। আমরা এসে আমাদের বেশি সময় 2 মিনিটের মধ্যে আমরা আগুনটাকে আয়ত্তে এনেছি এবং আগুন নিভে গেছে। এখন কোনো ভয়ই নেই, ভয়ের কোনো কারণ নেই।
মানে বাচ্চারা কি অসুস্থ হয়ে গেছে কয়েকজন?
ওই প্যানিকে, বাচ্চাদের প্যানিকে যেটা হয়, তো অসুস্থ হয়েছে দুটো বাচ্চা, তাদেরকে হসপিটালাইজ করেছি, পাঠিয়ে দিয়েছি, তারা হসপিটালে নিয়ে গেছে। আমি খবর নিচ্ছি দেখি কী অবস্থা হয়।